অবসর ভাতা পাওয়া যায়নি। টাকা ছাড়া কিছু হয় না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, কয়েকদিন আগে জাতীয় পত্রিকায় দেখলাম 2100 ছেলেদের চাকরি হয়েছে, সবই হচ্ছে অনার্স মাস্টার পাস, রেলের খালাসি পদে তারা পরীক্ষা দিয়ে পাশ করেছে। এটা খুবই কষ্টের ব্যাপার। এখন যার যার মন্ত্রণালয় আছে তারা যদি এগুলো না দেখে, আমি 1 টাকা না, আমি 10,000 কোটি টাকা দেবো শিক্ষা মন্ত্রণালয় দেওয়ার পক্ষে, কিন্তু আজকে আগামী অর্থ বছরে কমপক্ষে 5 লক্ষ অনার্স মাস্টার ছেলেদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, যাতে কোনো শিক্ষিত বেকার না থাকে। এটা আমাদের মাথাভারী হয়ে যাচ্ছে। শিক্ষার যে ব্যাপক দুর্নীতি, এই দুর্নীতিকে যদি সর্বক্ষেত্রে দুর্নীতি, এখানে শিক্ষার মধ্যে মাননীয় স্পিকার ব্যাপক দুর্নীতি, যা ভাষায় প্রকাশ পাওয়া যায়, কাগজে কলমে পত্র পত্রিকায় সব জায়গায় দুর্নীতি। পথে ঘাটে যাবেন, শিক্ষা অফিস থেকে শুরু করে এরপরে ঢাকায় আসবেন, শুধু তাই নয়, আজকে যে শিক্ষকরা আমাদেরকে শিক্ষা দেন সেই শিক্ষকরা আজকে বয়স্ক হয়ে যাচ্ছেন, তারা অবসর নিয়েছেন। আজকে আপনার এই ঢাকাতে আসবেন, এখানে তাদের গ্র্যাচুইটি, তাদের অবসর ভাতা টাকা ছাড়া একটি 5 বছর 4 বছর থেকে কোনো শিক্ষক তাদের এই ভাতাটা পাচ্ছে না। আজকে একটা শিক্ষক অ্যাক্সিডেন্টে মারা গেছে মাননীয় স্পিকার, তার আমার শ্যালক করোনার মধ্যে হাই স্কুলের টিচার ছিলেন, মারা গেছেন। আমি নিজে তদবির করেও তার 3 বছরেও তার অবসর ভাতা পাওয়া যায়নি। টাকা ছাড়া কিছু হয় না মাননীয় স্পিকার। অতএব এই সর্বগ্রাসী যে দুর্নীতি, আমরা যদিও বলি যে জিরো টলারেন্স, আসলে একটা একটা গোটা জাতি গ্রাস হয়ে যাচ্ছে এই দুর্নীতির কাছ থেকে। তাই মাননীয় স্পিকার, আমার এই প্রস্তাবের একটি কারণ যে শিক্ষিত বেকার যুবকদের আমি শিক্ষা মন্ত্রণালয়, কর্মসংস্থান মন্ত্রণালয় মাননীয় প্রধান করবো, আপনি 8 লক্ষ কোটি টাকা বাজেট করছেন, আপনি মাত্র 20,000 টাকা দিয়ে দেন, যাতে আগামী অর্থ বছরের মধ্যে আমরা মিনিমাম 5 থেকে 10 লক্ষ শিক্ষিত বেকার যুবকদের বিশ্ববিদ্যালয়তে যারা অনার্স মাস্টার পাস করেছেন তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। আমরা যখন 80 সালে মাস্টার অনার্স ল শেষ করি, তখন কিন্তু চাকরি দেওয়ার জন্য আমাদের বাড়ি বাড়ি ঘুরেছে মাননীয় স্পিকার, বাড়ি বাড়ি আমাদের কাছে আসছে। আর আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে আমাদের আব্দুলপুরে গেছেন কি বেনের চাকরি নিয়ে, উনি কোটটায় পড়ে গেছেন, কি বেনের চাকরিটা কি জানেন না। তা আমাদের ওখানে পোর্টারকে জিজ্ঞাসা হচ্ছে আমার চাকরির কি, তো আসেন স্যার আপনি দেখাই। তো একটা ট্রেন আসলো, ইঞ্জিন কাটলো, ওই ধরি বলে যে এইভাবে আপনার এই ইঞ্জিনের সঙ্গে লাগাই দিতে হবে। এইটা আমাদের জন্য কষ্টদায়ক, জাতির জন্য দুঃখজনক। আমরা চাইবো শিক্ষিত বেকার যুবকদের জন্য মাননীয় প্রধান ব্যাপক কর্মসূচি দিচ্ছেন। এটা করলে আপনাকে জাতি এবং শিক্ষিত বেকার যুবকরা আজকে যে অসহায়ের মতন মোবাইল টেলিফোন নিয়ে এবং অন্যান্য কাজ নিয়ে যারা ঘর হচ্ছে, নেশাগ্রস্ত হচ্ছে, আত্মহত্যা করছে শিক্ষিত বেকার যুবকরা, এটা তারা পরিহার।
হাইকোর্ট এমপিদেরকে সভাপতি হতে বারণ করলেন, সবাই কেন এমপিদের অসম্মান করতে খুব উৎসাহ বোধ করেন। আজকে তিনি মন্ত্রী, কালকে যদি কোনো কারণে মন্ত্রী না থাকেন তার তো অবস্থা আমার মতোই হবে। এনটিআরসির মাধ্যমে শিক্ষক নিয়োগটা নিঃসন্দেহে প্রশংসনীয়, কিন্তু কুড়িগ্রামের চিলমারি কোনো ছেলে যদি মেহেন্দিগঞ্জে চাকরি পায় সে যায় না মাননীয় স্পিকার। মেহেন্দিগঞ্জের কেউ যদি পার্বত্য চট্টগ্রামে চাকরি পায় সে যায় না।
এই কারণে শিক্ষক নিয়োগ হওয়ার পরেও শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে। পার্বত্য চট্টগ্রামে কেউ যেতেই চায় না, সেখানে বিশেষভাবে এনটিএস এর অধীনেই হোক, কিন্তু সেখানে বিশেষ বিবেচনায় ওই অঞ্চলের ছাত্ররাই যাতে ওখানে শিক্ষকতা নিয়োগ পায় সেটি করা যায় কিনা সেটি বিবেচনা করতে হবে। অঞ্চল ভিত্তিক মানুষের প্রায়োরিটিটা অর্থাৎ চাহিদাপত্র সেভাবে তৈরি করে নিয়োগ দিলে এটি কার্যকর হবে। যেই শূন্য পদগুলো আছে দ্রুত সেই শূন্য পদ নিয়োগ দিতে হবে। লাস্ট বক্তৃতা আমি বলেছিলাম আমার বাজেট বক্তৃতায় যে মাননীয় প্রধানমন্ত্রী প্রতিটি উপজেলায় একটি করে স্কুল কলেজকে সরকারি করে দিয়েছেন। আরেকটা কথা মাননীয় স্পিকার, বিগত বছরে যখন মাননীয় শিক্ষামন্ত্রী ছিলেন দীপুমণি আপা এবং নোবেল সাহেব ছিলেন প্রতিমন্ত্রী, হাইকোর্ট এমপিদেরকে সভাপতি হতে বারণ করলেন। বারবার বলেছিলেন, এমপি সাহেবরা প্রশ্ন তুলেছিলেন, দীপুমণি আপা বলেছিলেন শিক্ষামন্ত্রী, আমরা মামলা করব, হাইকোর্টে মামলা এগেনস্টে আপিল করব, কি করব। আসলে অপমান সবাই এমপিদের করে, সবাই কেন এমপিদের অসম্মান করতে খুব উৎসাহ বোধ করেন, অর্থাৎ উপরস্তরের মানুষগুলো নিচের মানুষকে পরিহাস করতে ভালোবাসেন। আমি জানি না মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়, যেই হাইকোর্টের অর্ডারটা আছে এমপিরা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের কি বলে সদস্য সভাপতি হতে পারবেন না, তার এগেনস্টে আদৌ কি তিনি আপিল করেছেন কিনা? আজকে তিনি নেই মন্ত্রী, কালকে যদি কোনো কারণে মন্ত্রী না থাকেন তার তো অবস্থা আমামতি হবে। দীপুমণি আপা আজকেও মন্ত্রী, সামনের বার না থাকেন, সেই কারণে বলছি মাননীয় স্পিকার, সেটার বিরুদ্ধে আইনত পদক্ষেপ নেওয়া হোক।
যেত। মাননীয় স্পিকার, আমি ধন্যবাদ জানাই মাননীয় অর্থমন্ত্রীকে, শিক্ষা খাতে বরাদ্দ বাড়িয়ে তিনি 82,927 কোটি করেছেন। 86 সালে দক্ষিণ কোরিয়া আমাদের এক অতিথি আমাদের ক্যান্টনমেন্ট থেকে বলেছিল এটা কি, আমি উত্তর দিলে সে বলেছিল তোমাদের দেশে মিলিটারি বিল্ডিং গুলো খুবই ভালো, কিন্তু স্কুলের বিল্ডিং গুলো অবস্থা খুবই খারাপ। কিন্তু এখন দেশটি সেই অবস্থায় নেই, দেশের স্কুল কলেজ মাদ্রাসার বিল্ডিং গুলোর সৌন্দর্য ছাত্রদের আকর্ষণ করে। তারপরে বলবো শিক্ষা প্রতিষ্ঠানের বিল্ডিং গুলো শুধু শিক্ষার মান উন্নয়ন যথেষ্ট নয়, শিক্ষকরা চাকরি আকর্ষণীয় করে তুলতে হবে এবং মেধাবীদের এই বিষয়ে আনতে হবে। যোগ্য প্রার্থী না পাওয়ার জন্য সম্প্রতি প্রাথমিক শিক্ষক নিয়োগে প্রয়োজনীয় পদ পূরণ করা সম্ভব হয়নি। অনার্স মাস্টার পাশ করে তারা একটি নিয়োগ পরীক্ষায় তারা পাশ করতে পারছেন না। স্কুল কলেজে এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া বাড়ানো প্রয়োজন। শিক্ষকদের সর্বোচ্চ বেতন সম্মান প্রদান করে সবচেয়ে মেধাবী ছাত্রদের এই পেশায় আনতে হবে, তবেই দেশের শিক্ষার প্রকৃত মান উন্নয়ন করবে।
সাথে সাথে আমি এই কথাটা বলতে চাই, আমাদের দেশে শিক্ষার বাজেট যেহেতু এবছর বাড়িয়েছে, আমি মাননীয় শিক্ষামন্ত্রীকে অনুরোধ করব, আমার ঢাকা 10-এর শিক্ষকদের দাবি তাদের বেতন ভাতা যেন কিছুটা বৃদ্ধি করা হয়।
পারেন যে আমরা 1 টাকা দেওয়ার কথা বলছি, কিন্তু শিক্ষার মান উন্নয়ন ছাড়া তো শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষার মান উন্নয়ন ছাড়া তো আমাদের জাতি আগাতে পারবে না। আমরা আজকে শিক্ষাক্ষেত্রে অনেক এগিয়ে যাচ্ছে ঠিক, কিন্তু আজকে আমি মাননীয় সংসদ পঙ্কজ দেবনাথের সঙ্গে একমত হয়ে বলবো যে একমাত্র উপায় হচ্ছে আমাদের শিক্ষার যে ব্যাপক দুর্নীতি, এই দুর্নীতিকে যদি মানে সর্বক্ষেত্রে দুর্নীতি, এখানে শিক্ষার মধ্যে মাননীয় স্পিকার ব্যাপক দুর্নীতি, যা ভাষায় প্রকাশ পাবে না, কাগজে কলমে পত্র পত্রিকায় সব জায়গায় দুর্নীতি। পথে ঘাটে যাবেন, শিক্ষা অফিস থেকে শুরু করে একবারে ঢাকায় আসবেন, শুধু তাই নয়, আজকে যে শিক্ষকরা আমাদেরকে শিক্ষা দেন সেই শিক্ষকরা আজকে বয়স্ক হয়ে যাচ্ছেন, তারা অবসর নিয়েছেন। আজকে আপনার এই ঢাকাতে আসবেন, এখানে তাদের গ্র্যাচুইটি, তাদের অবসর ভাতা টাকা ছাড়া একটি 5 বছর 4 বছর থেকে কোনো শিক্ষক তাদের এই ভাতাটা পাচ্ছে না। আজকে একটা শিক্ষক অ্যাক্সিডেন্টে মারা গেছে মাননীয় স্পিকার, তার আমার শ্যালক করোনার মধ্যে হাই স্কুলের টিচার ছিলেন, মারা গেছেন। আমি নিজে তদবির করেও তার 3 বছরেও তার অবসর ভাতা পাওয়া যায়নি। টাকা ছাড়া কিছু হয় না মাননীয় স্পিকার। অতএব এই সর্বগ্রাসী যে দুর্নীতি, আমরা যদিও বলি যে জিরো টলারেন্স, আসলে একটা একটা গোটা জাতি গ্রাস হয়ে যাচ্ছে এই দুর্নীতির কাছ থেকে। তাই মাননীয় স্পিকার, আমার এই প্রস্তাবের একটি কারণ যে শিক্ষিত বেকার যুবকদের আমি শিক্ষা মন্ত্রণালয়, কর্মসংস্থান মন্ত্রণালয়, মাননীয় প্রধান করবো, আপনি 8 লক্ষ কোটি টাকা বাজেট করছেন, আপনি মাত্র 20,000 টাকা দিয়ে দেন, যাতে আগামী একটা বছরের মধ্যে আমরা মিনিমাম 5 থেকে 10 লক্ষ।
রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার। এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপকে নিয়ন্ত্রণ করে। কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে মাননীয় স্পিকার। আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলো কত দুর্বল হয়ে গেছে। আমাদের প্রতিষ্ঠান, একজন ভদ্রলোককে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোককে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল, ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না। ছাগলের কাণ্ড হওয়ার কারণে বেনজির কাণ্ড, মাননীয় সাবেক আইজিপি উনি এত বড় হয়ে গেলেন, মন্ত্রণালয় জানলো না, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানলেন না, এই বাচ্চাটা এত বড় হয়ে গেল, আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব। তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় এড়াইতে পারে না মাননীয় স্পিকার। এখন আপনারা কালো টাকা সাদা করবেন, আমার কোনো অসুবিধা নাই। যদি মনে করেন টাকা রয়ে গেছে, কিছু টাকা জমানো বা বিভিন্ন অলস টাকা রয়ে গেছে, এটারে সাদা করবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এই সাদা করার মধ্য দিয়া বেনজির আর মতিউরের টাকাও যদি সাদা হয়ে যায়, আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার, আদর্শের উত্তরাধিকার যারা, তাদের টাকাও যদি সাদা হয়, তাহলে এই দেশে টাকা পাচার এই সরকারের বড় একটা সমস্যা।
মাননীয় সদস্য, সময় শেষ।
টাকা পাচার ঠেকানো যাচ্ছে না। আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায়, টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায়। আরে আমরা বঙ্গবন্ধুর খুনিরে আনতে পারি না, আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কিভাবে? এইটা একটা বড় সমস্যা। টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে মাননীয় স্পিকার। বাজেটে ঋণ দিয়ে উন্নয়ন ব্যয় মিটানো হবে। 2.5 লক্ষ কোটি টাকার লোন নেওয়া হবে, 1.5 লক্ষ প্রায় নেওয়া হবে হচ্ছে গিয়ে ব্যাংক থেকে। আমি মাননীয় প্রধানমন্ত্রী থাকলে বলতাম যে এমপি হওয়ার পর একটা গাড়ি কিনছি 1 কোটি টাকা দিয়ে, 50 লক্ষ টাকা লোন নিছি সাউথ ইস্ট ব্যাংক থেকে। এই লোন আর লোনের যে ইন্টারেস্ট, এটার কারণে রাতে ঘুম আসে না। মাননীয় প্রধানমন্ত্রী যে কিভাবে ঘুমাবেন এটা একমাত্র উনি জানেন। প্রায় 2.5 লক্ষ কোটি টাকার ঋণ ওনার মাথার উপরে থাকবে সবসময়। আমি আরেকটা জিনিস বলতে চাই মাননীয় স্পিকার, আমাদের বড় চাপ ফরেন রিজার্ভ, ফরেন রিজার্ভ কমে যাওয়াটা একটা বড় চ্যালেঞ্জ। রাজস্ব নীতি করতে গিয়ে, সংকোচন করতে গিয়ে সবই ঠিক আছে মাননীয় স্পিকার, কিন্তু আমরা নিজেরা এমপিদের উপরও সংকোচন শুরু হয়ে গেল, আমাদের গাড়ির উপরও 25% একটা প্রস্তাবিত বাজেটে চলে আসলো মাননীয় স্পিকার। আমরা যে জিনিসটা বলতে চাই, কম্পেয়ার করে এই কথা বলতে চাই না স্পিকার, মাননীয় স্পিকার, কাদের সাথে কম্পেয়ার করবো আমরা? আমার এলাকায় যত অফিসার আছে সবাই এই সরকার গাড়ি দেয়, নতুন নতুন গাড়ি দেয়, আর আমাদের কিনতে হয়, তাও আমাদের ট্যাক্স মওকুফ করার কথা 25% এখন দিতে হবে। কিন্তু আমি মাননীয় প্রধানমন্ত্রী হলে বলতাম, গত পরশুদিন আমি তো গাড়ি পেয়ে গেছি মাননীয় স্পিকার, গাড়ি পেয়ে যাওয়ার হ্যাঁ মানে আমি গাড়ি পেয়ে গেছি, আমারে তো কোনো ট্যাক্স নেয় নাই মাননীয় স্পিকার।
2 মিনিট বলবেন, 2 মিনিট।
তবে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো যে আমি যেহেতু ট্যাক্সবিহীন গাড়ি নিয়েই আসছি, আমার অন্যান্য কলিগরা তো আনতে পারেন নাই, ও আপনারা, আমি যেহেতু এটা আমাকে ফ্রি দিলেন আর অন্যান্য আমার কলিগরা ফ্রি পাবেন, এটা ডিসক্রিমিনেশন হয় মাননীয় স্পিকার। তারপরে আমি মহান সংসদে বলে দিচ্ছি, তারপরে যদি মনে করেন দেশের স্বার্থে 25% নিবেনই আমাদের উপর, যতই কষ্ট হোক, মানবতার মা উনি, উনার বিরুদ্ধে আমরা কোনো কথা বলতে পারবো না, হয়তো উনি দেশের স্বার্থেই বলেন। তারপরে বলবো যদি উনি নিশ্চিত নিতেই চান, তাহলে আমার টাকাটা আমি কথা দিচ্ছি যে উনি যেদিন বাজেট পাস করবেন এই 25% টাকা আমি নিজে নিয়ে এনবিআর এর কাছে দিয়ে আসবো মাননীয় স্পিকার।